হারুনের হোটেলে নিয়ে যায়, হারুন যখন অসম্মান করে তার ভাত খাওয়ালো, তার পরিবার পর্যন্ত বলে তাদের ভালো রেখেছিল, তাদের ভালো খাওয়াইছে, আমাদেরকে ভালো খাওয়াইছে।
জি।
তারা বললো আমরা আন্দোলন নেই, তখন আন্দোলন কে ধরে রেখেছিল? তখন এই বিএনপি জাতীয় দলে, জাতীয় বিএনপি যারা আইনজীবী, এই মাহবুবুদ্দিন খোকনেরা গাড়ির সামনে সেদিনকে দাঁড়িয়ে গিয়েছিল।
তো সত্যি কথা যে বিএনপি 15 বছরে কিন্তু ব্যর্থ হয়েছে, এই আন্দোলনটা করতে পারেনি বিএনপি। তারা এভাবে নিপীড়নের মুখে দাঁড়িয়ে একটা সরকারের পতন ঘটাবে সেই বাস্তবতা তৈরি করতে পারেনি, সেটি তো ছাত্র জনগণই করেছে। সেখানে আপনাদের রাজনৈতিকভাবে আপনাদের অবস্থান মানে হয়তো সংশ্লিষ্টতা ছিল, মানে সেভাবে ছাত্রদের মধ্যে ছিল, কিন্তু আলাদা করে তো আপনারা তেমন কিছু করতে পারেননি। ফলে মাস্টার মাইন্ড যাই হোক বা নায়ক যাই হোক, সেটা তো ছাত্ররাই।
আপনার এই কথাটা আপনার প্রত্যাহার করা উচিত। আমি 90-এর আন্দোলনের নেতা ছিলাম। আমরা একটা নির্দিষ্ট কজ নিয়ে স্বৈরশাসকের বিরুদ্ধে গণতন্ত্র উদ্ধারের জন্য 9 বছর আন্দোলন করেছিলাম। 9 বছর আন্দোলন করতে গিয়ে জালাল ভাই, জাহাঙ্গীর ভাই থেকে মনির হাসিব যারা আহত হয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, দীপালি শাহ, জাফর, জয়নাল জয়নাল মারা গেছিল। শেষে আস্তে আস্তে আমরা শেষে এসে আমরা 2 মাসের মাথায় সরকারের পতন ঘটালাম। তার মানে কি আমরাই করেছি? প্রেক্ষাপট তারা তৈরি করেছিল, স্বৈরাচারের বিরুদ্ধে জনমত গঠন হয়েছিল।
জি
আপনি কি কথা বললেন? এটা আমরা কিছু করতে পারি নাই।
না, সেখানে যে আপনি 90 গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি গণঅভ্যুত্থানের,
না না, নো নো, এই কথা বলতে পারেন না আপনি, এই কথা বলতে পারেন না। আপনি উদ্যোগ করেন, আপনার কথা উদ্যোগ করেন। বিদেশ থেকে অনেক কথা বলা যায়, উদ্যোগ করেন কথা। আমাদের 5-7 হাজার লোক অ্যারেস্ট হয়েছিল, আমাদের 500-600 লোক মারা গেছে।
হাবিব ভাই আমি বলি,
আপনি কোথায় আছেন? কোথায় আছেন আপনি?
কিন্তু সেটা তো
500-600 লোক মারা গেছে, হাজার হাজার লোক পঙ্গু হয়েছে, অন্ধ হয়ে গেছে। আপনি কি বলেন এটা? আমাদের কিছু করতে পারিনি মানে?
না, এটা আমার কথা না, এটা আমার ব্যক্তিগত কথা না হাবিব ভাই, এটা আমার ব্যক্তিগত কথা না।
আমরা এমনি মানুষ নেমেছে, মানুষ এমনি নেমেছে না। নো, আপনি ব্যক্তিগত, আপনারা এইগুলি বলবেন না। এই সমস্ত শোতে আসার জন্য আমাদের জীবনের সব সময়গুলো নষ্ট করে নাই।
এগুলো আলোচনা হচ্ছে যে আপনারা এখন কৃতিত্বটা আন্দোলনের।
এই কথা আপনি বলতে পারেন না, এটা বলতে পারেন না।
হাবিব ভাই এক মিনিট,
আমাদের হাজার হাজার লোক ছাত্ররা মাঠে নেমেছিল। আমাদের যারা পলিটিক্যাল, যাদের আইডেন্টিটি আছে, আমরা তাদের যেতে বলছি।
হাবিব ভাই,
এই লোকগুলি মারা গেল যাত্রাবাড়িটা। তারপরে এই ছয়জন সমন্বয়ক যখন সারেন্ডার করলো, হারুনের হোটেলে নিয়ে যায়, হারুন যখন অসম্মান করে তার ভাত খাওয়ালো, তার পরিবার পর্যন্ত বলে তাদের ভালো রেখেছিল, তাদের ভালো খাওয়াইছে, আমাদেরকে ভালো খাওয়াইছে।
জি
তারা বললো আমরা আন্দোলন নেই, তখন আন্দোলন কে ধরে রেখেছিল? তখন এই বিএনপি জাতীয় দলে, জাতীয় বিএনপি যারা আইনজীবী, এই মাহবুবুদ্দিন খোকনেরা গাড়ির সামনে সেদিনকে দাঁড়িয়ে গিয়েছিল, হাত ধরে আমাকে গ্রেপ্তার করেন। সেদিন তো তারা না নামতো, ওরা তো ছয়জন বিদায় হয়ে গেছিল, ওরা আন্দোলন করবে না বলে বলেছিল, আমরা আর আন্দোলন নেই।
জি
কোথায় আছেন আপনি? তারপরে আমাদের লোকেরা নেমেছে, শিক্ষকতা বিশ্ববিদ্যালয় শিক্ষা নেমেছে।
জি হাবিব ভাই, আমি এই প্রশ্নটি না করলে আপনি
আপনি তো বলতে পারেন না যে আপনারা কিছুই করতে পারেন নাই। আমরা এতদিন আমরা জনমত তৈরি করে সরকার বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছিল। সরকার দীর্ঘদিন অন্যায় অত্যাচার করেছে, সরকার অর্থনীতিকে ধ্বংস করেছে, মানুষ মেরেছে, হত্যা করেছে, গুম করেছে। মানুষের ভিতরে বিরাট ধরনের একটা অসন্তুষ্ট ছিল। ওই ছাত্রদের কোটা সংস্কার লজ্জা আপনি বলেন, ওরা মাস্টার মাইন্ড। ওই ছাত্ররা যদি এই যে হাসিনা সেখানে পাপ না করতো, যদি কোটা যদি ফিরে না নিয়ে আসতো, কোটা ফিরিয়ে না নিয়ে কি হতো?
জি
ওরা কি সরকার পতনের জন্য নেমেছিল? নিশ্চয় না। কোটা যদি, এবং প্রথম দিন যদি আপনার সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত, ছাত্ররা ঘরে ফিরে যেত।
জি হাবিব ভাই, আমি আমি
আর আপনি আজকে বলছেন আমরা কিছুই করতে পারি না, এই লোকজন মাঠে নামে নাই, হাজার হাজার মানুষ এমনি এমনি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ নেমেছে, তারা নামে নাই, সাধারণ কর্মীরা নামে নাই।
আচ্ছা হাবিব,
আপনার যাত্রাবাড়ি আমরা 63 জন মানুষ মারা গেছে যারা আন্ডার এজ, 2 বছর 4 বছর পর, তাদের কোনো অবদান নেই, শ্রমিকদের অবদান নেই।
জি
এই যাত্রাবাড়িতে এই যে শনির একটা যে ফাইটটা কারা করেছে, ওটা ফাইটটা কারা করেছে? মারা এমনি মারা গেছে, আমাদের লোক এমনি মারা গেছে।
জি এটি
হ্যাঁ, তাদের কোটা, তাদের কথা বলতে চান, আমাদের সাথে কথা বলতে হলে কথা হিসাব করে বলবেন, আমার সাথে কথা বললে কথা হিসাব করে বলেন।
জি হাবিব ভাই, আমি এই প্রশ্নটি করলাম, আপনি অনেকগুলো জবাব দিয়েছেন। হাবিব ভাই,
আমি দুটা আন্দোলনে অতীতে শুরু করলাম, শেষ করেছিলাম। এখানেও ছাত্রদের প্রথম দিন আমার দলের বাইরে সিদ্ধান্তের আগে আমি তাদের আমি বলেছিলাম তোমাদের আন্দোলন সফল হবেই।
জি
হঠাৎ করে আপনার বিএনপি নাই বলে দিলেন, আপনি ব্রিগেডের শাখা ধরলেন মতো। এটা খবরদার বলবেন না, এটা বলা উচিত না,
জি হাবিব ভাই, ঠিক আছে হাবিব ভাই, একটুখানি আমার কথা শুনুন।
এটা বলবেন না, এটা বলবেন না, আর বলবেন না এটা।
আপনাকে আমি প্রশ্ন করেছি বলে আপনি কিন্তু উত্তরটা দিতে পারলেন, আমরা জানতে পারলাম। হ্যাঁ, আমাদের এই যে মাস্টারমাইন্ড Dr Yunus তো বাইরে গিয়ে ওই ছাত্রকেই মাস্টারমাইন্ড বলছে আন্দোলনের, এবং ভবিষ্যতে তারাই দেশকে তৈরি করবে, এ কথা আপনি বলছেন।
উনি কি চিনতেন? উনি কি ওই ছেলে চিনতেন? না না, ডক্টর ইউনূস ওনাকে চিনতেন?
আমরা আমরা
ওনাকে চিনতেন? চিনতেন না।
আমরা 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 কেউ চিনতাম না তাকে, আমরা কেউ চিনতাম না, আমরা হঠাৎ করে তাকে আমরা দেখেছি, আমরা আপনাদের দেখেছি রাজপথে।
তাহলে যাকে চিনেনি না ওনাকে মাস্টার বলে কি? যেমন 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 র্যাব, এক সেকেন্ড, যেমন র্যাব বিভিন্ন বাড়ি ঘেরাও করতো 3 দিন 4 দিন ধরে, কত ধরনের হেলিকপ্টার কত কিছু নিয়ে আসতো।
জি
নিয়ে আসার পরে অভিযান চালিয়ে দেখা গেল দুইজন মহিলা, দুটো বাচ্চা, নাম নাই, যার নাম জানে না, কোনো কিছু জানে না, সে জঙ্গি। এটা হয়, এই যে নাটক করেছে। তো এই মাস্টার মাইন্ডকে কেউ চিনে, উনিও চিনতেন না, উনি মাস্টার মাইন্ড হলেন কি করে?
জি
এই কথাটা বলা ওনার ঠিক হয়নি, এটা আমি বলছি।
জি জি হাবিব ভাই, আমি কিন্তু এই পারসেপশনটাই আমি বলছি আপনাকে।
আর বিএনপি এত আন্ডারমাইন করার এখানে সুযোগ নেই।
আমি আমার হাবিব ভাই,
বিএনপি কেন, যারা আন্দোলন করেছিল তাদেরকে, রাজনৈতিক দলগুলিকে, উনি রাজনৈতিক দলগুলির কথাই বলেন নাই।
আপনি
ওনার জাতিসংঘে এই ভাষণে ওনার রাজনৈতিক দলগুলি দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছে, তারা জীবন দিয়েছে, অত্যাচার নির্যাতন হয়েছে, গুম করেছে, খুন করেছে, কোনো কথা উনি বললেন না। উনি হঠাৎ করে বলে ফেললেন এই ছাত্র যুবকেরা আন্দোলন করে তারা এই এটা করেছে, ঠিক না?
জি হাবিব ভাই ধন্যবাদ, হাবিব ভাই ধন্যবাদ। আমি একটু আপনার ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু অল্টার করতে হবে হাবিব ভাই। আমি ওই প্রশ্নটাই করেছি যে এই ধরনের একটা আলোচনা আছে, সেই প্রশ্নটা আমি এখানে উপস্থাপক হিসেবে বলেছি, এটা আমার কিন্তু ব্যক্তিগত মত না হাবিব ভাই, এটা আপনি অন্যভাবে নেবেন না। আপনাকে আমরা জানি আপনি আন্দোলনের নায়ক, 90-এর।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।